ये है सनम को सनम और सब और वीडियो रे लाला बेटा और ये आता था पता होता आईवा क्वेश्चन पूरा भी फर्स्ट आ বুয়ে তো খাতে এখনো ভিড় গেছে যদিও ঝাড়গ্রাম বাজার ভিড় তো বাজার হয়ে হে আর জম দোকানের আর চলে জমি জমি মোটামুটি ওড়া ও চালাউন্ট ভাগে বুঝা আগত রাখা চালাউ নাম সোনা রোল আর কে খ সোনার জামা ফুল পেন্ট হরকদে আপ চলে রারুক কমেন্ট বাড়াই চে আর চে চড়াতে হ্যাঁ লাইপে চেচে হাত হয়ে চলো বিদেশে থাকে আপনারা খরচা পয়সা খরচা পয়সা পয়সা জলাম আকার তাম মিথো বাবা দুপ বাবা অলা kita তা തരടെടുവനാ വെച്ചുകളോടോഞ്ഞല്ലേ സാരസരി തമേത് വന്നുകുളമേ വാവ ഇതെ ജെരിസിഞ്ഞാ เนาะ ઠીકയാ છોલા তালে കത്തനേരെ ആരംഭ হইച്ചിതി ન હોય ન હોય നചേക്കാന લેയിം മാം લે ബുᱡહોഞ്ഞാ നചേക്കാന ન ચતારે ચલા દે আচ্ছা ચતારે ચલા દે ફટા ના તિદકન મેના 1 2 3 4 5 મોરગોત મેના মোটামুটি বড় যে বেশ ভাগে গে খরচা চালাউ না গ্রাউকে বন্ধ বেঁচে কাজ করতে বেঁচা দিয়ে যাই হোক পরেতেটা তখন পেলা হ্যাঁ তিন আগে মা

ধ ধৰিত চেৰা ডিজাইন কুচিয়া হপন হপন গৈ তাৰ কাৰণে আজি চেহেৰাটো ডিজাইন কৰা বাৰ টকা কাত খ নোৱেই হতা তি পঞ্চাছ টকা আৰু প্ৰদীপিং হতা নাৰ টকা গতিকে ডিজাইন বানুকা পঞ্চাছ টি একশ টকা বেছ নিয়ে বজাৰ হৈ তালে খ

ঠিক আছে তাহলে ভিডিও আর বন্ধু লাখ পরে ভিডিওর আপনার জল সহায় পে পড়া সহায় চেয়ে প্লিজ কমেন্ট আর বঙ্গ না ভিডিও কিন্তু বুঝ তুলাও দাঁড়া যত বাড়াই ভিডিও বুঝ আপলোডা আর আলোপে যে বঙ্গবো বা ঠিক আছে আর